ক্লাব সদস্যের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান রক্তদান শিবির করলেন গোঘাটের ধুলেপুর মিলনী সংঘ ক্লাবের সদস্যরা। ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এই শিবিরে এদিন প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন উপস্থিত ছিলেন ধুলেপুর মিলনী সংঘের সম্পাদক অনিত কুমার রায়, প্রফেসর সন্ত ভালুক, স্বর্ণদীপ প্রতিহার, আগ্নিক পাল সহ ক্লাবের সকল সদস্য।
নমস্কার, আজকে ধুলেপুর মিলনী সংঘ একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের যে আয়োজন করেছে, তার আজকে অলরেডি আমরা চলছে, একশো জন মতন ব্লাড ডোনার আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে এবং অলরেডি আমরা সিক্সটি ফাইভ ডোনেশন কমপ্লিটেড। তো এখনও আমরা দেখছি যদি আমাদের ব্লাড ব্যাংক আরামবাগ মহকুমা হসপিটাল এবং আরামবাগ মেডিকেল কলেজ যদি সহযোগিতায় ওনারা আছেন, তো ওনারা যদি আমাদেরকে বলেন যে একশো ব্লাড নিতে পারবো, দেন আমরা সমস্ত মানুষের ব্লাড আমরা নিয়ে আমরা পরিষেবা দিতে পারবো আগামী দিনে। এবং আমাদের এই ব্লাড ব্যাংক থেকে আমাদের কাছে রিকোয়েস্ট এসেছিল যে এই সময় ব্লাডের খুব চাহিদা আছে, তো সেই জন্য আমরা এই সময় ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা অ্যারেঞ্জ করেছি। তো আমাদের এখানে যারা রুরাল এরিয়ার সমস্ত লোকজন সবাই স্বতঃস্ফূর্তভাবে এসে ব্লাড ডোনেশন করছেন। তো আমরা ধুলেপুর মিলনী সংঘ প্রত্যেক বছর এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকে এবং আমাদের আপনারা জানেন আরামবাগ প্রচেষ্টা এবং ধুলেপুর মিলনী সংঘ যৌথ উদ্যোগে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে থাকে। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় প্রেসিডেন্ট ক্যাপ্টেন সন্তু ভালুক মহাশয় এবং আরামবাগ প্রচেষ্টার ক্যাশিয়ার মাননীয় স্বর্ণদীপ প্রতিহার মহাশয়। সো ওনারা দুজনেই আছেন, প্লাস আমাদের আরামবাগ প্রচেষ্টার সদস্য এবং ধুলেপুর মিলনী সংঘের সদস্যরা সবাই উপস্থিত থেকে আজকে এই প্রোগ্রামটাকে আমরা সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছি।
নমস্কার, আজ আমরা ধুলেপুর মিলনী সংঘ এবং আরামবাগ প্রচেষ্টার উদ্যোগে ধুলেপুর মিলনী সংঘের যে মাঠ রয়েছে সেই মাঠে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি এবং প্রায় একশো জনের ব্লাড ডোনেট যারা করবে তারা এসেছে। আমাদের অলরেডি বললেন স্যার যে পঁয়ষট্টি জনের মতো অলরেডি কমপ্লিটেড, বাকিরা প্রসেসিংয়ে আছে, চলছে। খুব উদ্যমের সাথে মানুষজন এসেছে এবং রক্ত দিচ্ছেন। যে বর্তমান সময়ে যে আমাদের এই যে পুজোর সিজন চলছে, রক্তের ভীষণ ক্রাইসিস, সেই জন্য Arambagh Prafulla Sen medical college and hospital আমাদেরকে রিকোয়েস্ট করেছিল ব্লাড একটা ডোনেট একটা ক্যাম্প অর্গানাইজ করার জন্য। আমরা ওনাদের সহযোগিতায় আমরা এই ক্যাম্পটা করতে পেরেছি এবং আমরা খুবই আনন্দিত।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.